হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা খুবই ভালো আছি। কলকাতায় ডিকে ইন্টারন্যাশনাল হোটেলে আমাদের রুমটা কেমন ছিল এবং রেন্ট কেমন ছিল সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমরা ছিলাম ডিকে ইন্টারন্যাশনাল হোটেলে 104 নম্বর রুম। তো আমাদের রুমটি ছিল দোতলায়, সিঁড়ি দিয়ে উঠে একদম ফ্রন্ট সাইডেই ছিল আমাদের রুম এবং লিফটও ছিল, ইচ্ছে করলে লিফটে ওঠা যায়। যেহেতু আমাদের রুমটি ছিল ফার্স্ট ফ্লোরে, কাজেই আমরা সিঁড়িটাই বেশি ব্যবহার করেছি, লিফট খুব কমই ব্যবহার করেছি। লিফট ব্যবহার করা মানে কি, যখন বেশি কেনাকাটা করেছি বা ভারী কিছু ক্যারি করেছি, তখন আমরা লিফট ইউজ করেছি। আর স্পন্দনের আব্বু যেহেতু কলকাতায় আসলে ডিকে ইন্টারন্যাশনাল হোটেলেই থাকে, কাজে একটা পরিচিতি ছিল এবং তার এক ফ্রেন্ডের পরিচিত, কাজেই হচ্ছে আমরা বাংলাদেশে থাকাকালীনই স্পন্দন আব্বুর ফ্রেন্ডকে দিয়ে রুমটা বুকিং দেওয়া ছিল। কাজে আমাদের আর ঝামেলা হয়নি, আমরা এসে হোটেলে উঠতে পেরেছি। এবং হচ্ছে হোটেলে পরিবেশটা খুবই সুন্দর এবং নিরাপদ ছিল। নিরাপত্তাটাই হচ্ছে আমাদের জন্য খুবই দরকার ছিল, যেহেতু ফ্যামিলি ট্যুর, বাচ্চারা ছিল আমাদের সঙ্গে, সেজন্যে। আর বাই রোডে বাসে যারা আসেন তাদের জন্যে ডিকে ইন্টারন্যাশনাল হোটেলটা সবচেয়ে সুবিধা, কারণ হচ্ছে এই হোটেলের সামনেই হচ্ছে সব বাসগুলি এসে থামে এবং এখান থেকেই আবার বাংলাদেশে ব্যাক করে, কারণ এখানে বাস স্টপেজ, গ্রিন লাইন, তারপরে হচ্ছে রয়্যাল কোর্স, শ্যামলী পরিবহন। আমরা অবশ্যই রয়্যাল কোর্সে আসছি, ডাইরেক্ট বাস একদম কলকাতায় ঢুকে যায়। এটা একটা সুবিধা। আচ্ছা, যাই হোক, এখন আসি রুমের কথায়। যেহেতু আমরা চারজন আর স্পন্দনের আব্বু চাচ্ছে না যে আমরা আলাদা আলাদা রুমে থাকি, কাজেই হচ্ছে আগে থেকেই বলে দিয়েছে যে আমরা চারজন থাকবো, আমার ছেলে মেয়ে আমার সঙ্গে থাকবে, ডাবল বেডের রুম দিবেন, একটি বড় রুম। তো ওনারা আমাদেরকে যে রুমটি দিয়েছে, রুমটি বেশ বড়, তিনজনের একটি বেড দিয়েছিল এবং হচ্ছে আরেকজনের জন্য একটি ম্যাট্রেস দিয়েছে। সে ম্যাট্রেস দিয়ে আমরা ফ্লোরিং করেছি, একজন, মানে স্পন্দনা আব্বু ফ্লোরিং করেছে আর আমরা তিনজন উপরে শুয়েছি। রুমটি হালকা পাতলা ডেকোরেশন প্লাস লাইটিং করা ছিল। আর হচ্ছে এই যে হচ্ছে বড়, খুবই বড় একটি বেড, এই বেড তিনজন অনায়াসেই শেয়ার করা যেত। একটি বড় ড্রেসিং টেবিল। আর হচ্ছে এই যে দেখেন, বেডের পাশে যেটা মেরুন কালার দেখা যাচ্ছে, এটা হচ্ছে ম্যাট্রেস। আমরা দিনে উঠে রাখতাম, রাতে হচ্ছে পেতে শুতাম। আর রুমটিতে এসি তো রয়েছেই, এসি না থাকলে তো আসলে কলকাতায় থাকা সম্ভব না, যেহেতু বাংলাদেশের মতোই গরম। একটি ছোট্ট টিভি রয়েছে বিনোদনের জন্যে। আর এখানে একটি টেবিল রয়েছে, যেটা আমরা ডাইনিং টেবিল হিসেবে ব্যবহার করতাম। এই টেবিলের নিচে একটি অবশ্যই ফ্রিজ রয়েছে, আর একটি টি টেবিলও রয়েছে পাশে। আর এখানে টু সিটার একটি সোফা রয়েছে, টু সিটার থ্রি সিটারও বলা চলে। আর সোফার ব্যাক সাইডের দেয়ালটা সুন্দর করে হ্যান্ড পেন্ট করা, খুবই ভাল লাগে এটা দেখে। আর হচ্ছে এই যে এখানে বড় একটি ক্লজেট রয়েছে ডাবল পার্টের, মানে ক্লজেটের ভিতরে আমাদের সব কাপড় চোপড় প্লাস হচ্ছে আমাদের লাগেজও ঢুকিয়ে রেখেছি। আর এই পাশে একটি বড় সাইজের জানালা রয়েছে, জানালাটি খুললেই একটি বড় নিম গাছ। আর নিম গাছটা দেখে খুবই ভালো লাগে, কারণ হচ্ছে সবুজ সবুজ একটা ভাব আসে। আর এই সুন্দর এবং বিগ সাইজের রুমটির ভাড়া হচ্ছে পার নাইট হিসাবে, তো এখানে ভাড়া ধরে, তো পার নাইট হচ্ছে 3000 রুপি, যা বাংলাদেশি টাকায় 4230 টাকা। তো এই ছিল আমাদের কলকাতায় থাকার রুম। তো এখন আপনাদের কাছ থেকে আমি বিদায় নিব। আল্লাহ হাফিজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।